হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসি আপনাদের জন্য। প্রতিনিয়তই আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসি, আর কখনো 100, কখনো 200, কখনো 300, বিভিন্ন রেঞ্জের ভিডিও হয়ে থাকে আমাদের কাছে। তো আজকে যে ভিডিওটা দেখবেন এটা খুবই রিজনেবল প্রাইসে থাকবে, মাত্র 100 টাকার মধ্যে এই অফার প্রাইসের ড্রেসগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তাই ভিডিওর শুরু থেকে শেষ অবধি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অর্ডার কনফার্ম করার পূর্বে অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ পে করে দিতে হবে। ঢাকার মধ্যে 70 টাকা, ঢাকার বাইরে 150 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো ফ্রন্টে অনেক চমৎকার টি শার্ট ফ্যাব্রিকের মধ্যে যেটা ছিল টি শার্ট প্যাটার্নের, এটা নিয়ে নিতে পারেন আপনি মাত্র 100 টাকার মধ্যে। বডি সাইজটা হয়ে যাবে 36, 38, 40-এর জন্য পারফেক্ট হবে, মাত্র 100, সেম প্রাইসের মধ্যে থাকবে। ভিডিও শুরু থেকে শেষ অবধি দেখবেন, যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিতে পারবেন তত দ্রুত অর্ডারটা কনফার্ম হবে। দেখুন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে অনেক বেশি সামার ফ্রেন্ডলি এই ড্রেসগুলো আপনি নিয়ে নিতে পারেন মাত্র 100 টাকা। দেখুন এটা দেখুন, যারা অফ শোল্ডার কিছু চাচ্ছিলেন প্যাটার্নটা একটু লক্ষ্য করুন কেমন চমৎকার হতে পারে। ফুল ট্রান্সপারেন্টের মধ্যে হয়ে যাবে। যারা 36, 38, 40 জন 40-এর জন্য নিতে যাচ্ছেন তারা নিতে পারেন। এখানে আপনি স্ট্রেচেবল পেয়ে যাবেন, যেটা একবারে ওয়েস্টটা স্ট্রেচই করবে, এটা আপনি নিয়ে নিতে পারেন মাত্র 100। প্রিন্টের শার্ট যারা চাচ্ছিলেন তারা এটা নিতে পারেন। দেখুন বডি সাইজটা হয়ে যাবে 38, 40, বডি সাইজটা 38, 40। আমি আবারও বলছি এটা বডি সাইজ 38, 40, লেন্থটা হয়ে যাবে 24। আপনাকে বলি এটা কটন ফ্যাব্রিকের মধ্যে, তো যারাই কটন ফ্যাব্রিকের মধ্যে চাচ্ছিলেন এই শার্টটা আপনি নিয়ে নিতে পারেন, সেম প্রাইস মাত্র 100। আমাদের এখানে অনেক বেশি ড্রেস রাখি, কারণ হচ্ছে একসাথে সবাই যাতে নিতে পারে এই চিন্তা করে আমরা অনেক বেশি ড্রেস রাখি। তো ভিডিও শুরু থেকে শেষ অবধি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। যখন স্ক্রিনশট দিচ্ছেন আপনার বডি মেজারমেন্টটা লেন্থটা জানিয়ে দেবেন, আমাদের জন্য মেজারমেন্ট করতে সুবিধা হবে। অযথাই মেজারমেন্ট করবো না, কারণ একটা ড্রেস 36 হলো কিন্তু আপনার 40 লাগবে, সেক্ষেত্রে মেজারমেন্ট করার পর আপনার ওটা হচ্ছে না। তো আপনি আমাদেরকে জানিয়ে দিলে যে আসলে এই বডি সাইজের জন্য ড্রেসটি নিতে যাচ্ছেন, সেক্ষেত্রে আমরা দেখলেই বুঝতে পারবো, দেন আমরা মেজারমেন্ট করে আপনার জন্য কনফার্ম করে ফেলতে পারবো। জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে যারা হাফ হাতার শার্ট চাচ্ছিলেন তারা নিতে পারেন মাত্র 100। ব্ল্যাক লাভার যারা ব্ল্যাকের মধ্যে নিতে যাচ্ছেন তারা এটা দেখতে পারেন। এটা কোটি প্যাটার্ন, চাইলে বাটন ওপেন করে পড়তে পারবেন। দেখুন অনেক চমৎকার, 38, 40, 42 পর্যন্ত পড়তে পারবেন, লেন্থটা 26 আছে। এটা দেখুন যারা অনেক বেশি মানে প্রিন্টের চাচ্ছিলেন তারা এটা দেখতে পারেন। দেখুন অনেক চমৎকার, সেম প্রাইস মাত্র 100-এর মধ্যে। রেডের মধ্যে স্ট্রাইপ করা যেটা নিতে পারেন, দেখুন সেম প্রাইস মাত্র 100। বডি সাইজ 40 থেকে 42, এটা ক্রপ আছে যেটা 20 লেন্থ, সেম প্রাইস। হোয়াইটের মধ্যে যারা চাচ্ছিলেন তারা এটা দেখতে পারেন, সেম প্রাইসের মধ্যে থাকবে। দেখুন কটন ফ্যাব্রিকের মধ্যে লেন্থটাও হয়ে যাবে 28, 40 থেকে 42 লেন্থ হবে, বডি হবে। এটা দেখতে পারেন যারা প্রিটি কিছু চাচ্ছিলেন, দেখুন এটা ট্রান্সপারেন্টের মধ্যে নেটওয়ার্ক করা আছে, অনেক বেশি চমৎকার, সেম প্রাইস মাত্র 100। এটাও দেখতে পারেন 100-এর মধ্যে, যেটা হলো আপনার ট্রান্সপারেন্টের মধ্যে বডিটা হয়ে যাবে, ওয়েস্টের কাছে ফিতা দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারেন, সেম প্রাইস। বডি মেজারমেন্ট লেন্থটা জেনে নেবেন। কোটি যারা চাচ্ছিলেন তারা এই কোটিটা নিতে পারেন। দেখুন কালারফুল কোটি, অনেক চমৎকার, কোটিটাও নিয়ে নিতে পারেন। বডি সাইজ 38, 40, কোটির লেন্থটা ছোট হয়, যেটা হলো আপনার 18 হতে পারে, জেনে নেবেন আমাদের কাছে। এটা দেখুন প্রিন্টের মধ্যে যারা চাচ্ছিলেন 38 থেকে 40 বডি সাইজটা হয়ে যাবে, লেন্থটা 24, সামার ফ্রেন্ডলি, অনেক বেশি সামার ফ্রেন্ডলি আজকের ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। আর অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন কি ভিডিও নিয়ে আসা দরকার, সে অনুযায়ী ভিডিও নিয়ে আসবো আমরা। দেখুন পিঙ্ক লাভার যারা পিঙ্ক চাচ্ছিলেন তারা কিন্তু নিতে পারেন, বডি সাইজটা 40 থেকে 44, 46 হবে, সেম প্রাইসের মধ্যে। চেক প্রিন্টের মধ্যে যারা চাচ্ছিলেন দুটো পকেট দেওয়া আছে, প্যাটার্নটা দেখুন অনেক চমৎকার প্যাটার্ন, বডি সাইজ 40 থেকে 44, 46 পড়তে পারবেন, সেম প্রাইস মাত্র 100।
এই টপসটাও দেখতে পারেন, অনেক বেশি সুন্দর প্রিন্ট করা, সিল্ক ফ্যাব্রিকের মধ্যে, বডি সাইজটা হয়ে যাবে 40 থেকে 44, সেম প্রাইস। এটা দেখতে পারেন, প্যাটার্নটা দেখুন একটু রুমাল কাট করা আছে, অনেক চমৎকারভাবে দেখুন, হ্যাভি জিএসএম হয়ে যাবে, ইনার অ্যাড করতে হবে না আপনাকে, সেম প্রাইসের মধ্যে মাত্র 100। অনেক চমৎকার স্ট্রাইপের মধ্যে ম্যাগি হাতার মধ্যে এটা নিয়ে নিতে পারেন আপনি। বডি সাইজ 40 থেকে 44, 23 লেন্থ হবে। হোয়াইট লাভার যারা অফ হোয়াইটের মধ্যে চাচ্ছিলেন, ফ্যাব্রিকটা দেখুন অনেক চমৎকার, সেম প্রাইস মাত্র 100। হাফ হাতার মধ্যে শার্টটি নিয়ে নিতে পারেন। যারা কোটি নিতে চাচ্ছেন তারা কিন্তু এই কোটিটা দেখতে পারেন, দেখুন কোটি এত চমৎকারভাবে কাটওয়ার্ক করা আছে, সেম প্রাইস মাত্র 100। তো আমাদের আসলে প্রতিদিনই দুই একটা করে ভিডিও আপলোড দেওয়ার ট্রাই করি, অনেক সময় রাশ থাকে যার জন্য আমরা ভিডিও নিয়ে আসতে পারি না। তো আপনাদেরকে বলে রাখি, আমাদের 100 থেকে শুরু করে 300-এর মধ্যে আপনি শর্ট টপসের ভিডিও পেয়ে যাবেন। তো আপনাদের ডিমান্ডটা আমাদের জানিয়ে দেবেন, ভিডিও কমেন্ট বক্স অবশ্যই আমরা সেই ভিডিও নিয়ে আসবো। এছাড়াও যদি এই ভিডিও থেকে ড্রেস নাও পান সেক্ষেত্রে কিন্তু ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। আমরা অলওয়েজ রেডি থাকি আপনাদেরকে ভিডিও কলে দেখানোর জন্য। যারা দূর দূরান্ত থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো, যদি শোরুমে আসা পসিবল না হয় আপনি ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। হোলসেল আপনার শোরুম কিংবা অনলাইন বিজনেসের জন্য আমাদের কাছ থেকে অনেক রিজনেবল প্রাইসে আপনি আপনার প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন চমৎকারভাবে। তো এটাও দেখুন, যারা ট্যাঙ্ক টপ চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন সেম প্রাইসের মধ্যে মাত্র 100। কালারটাও জোস, বডি সাইজটা 38 থেকে 40 হয়ে যাবে, অনেক চমৎকার, সেম প্রাইসের মধ্যেই থাকবে 100। এটাও দেখতে পারেন, 100-এর ড্রেস পিঙ্ক কালার মধ্যে ছিল। যারা জিন্স ফ্যাব্রিকের মধ্যে কিছুটা, মানে এটা জিন্স ফ্যাব্রিক বলতে কালারটা ডেনিম, ব্যাক সাইডটা জর্জেট হয়ে যাবে, অত বেশি এটা হ্যাভি না জিএসএমটা, যেটা সামার ফ্রেন্ডলি নিয়ে নিতে পারেন। ব্যাক সাইডটা পুরোটাই জর্জেটের মধ্যে থাকবে, ব্ল্যাক কালার, সেম প্রাইসের মধ্যে মাত্র 100। এটাও দেখুন ট্রান্সপারেন্ট, আপনার ইনার অ্যাড করে পড়তে হবে। বডি সাইজটা 40 থেকে 42, লেন্থটা হয়ে যাবে 26, মাত্র 100। পিঙ্ক কালার মধ্যে যারা শর্ট প্যাটার্নে কিছু চাচ্ছিলেন অনেক ফ্যাশনেবল ভাবে পরার জন্য, হাতা কাটার মধ্যে দেখুন প্যাটার্নটা, বাট আপনার মনে রাখতে হবে 34 থেকে 36-এর জন্য পারফেক্ট হবে। গলাটা একটু দেখুন একটু বড় আকারে, তো যারা একটু ঢিলে ঢালা পড়তে স্বাচ্ছন্দ্য বোধ করেন তারা কিন্তু এটা নিতে পারেন, সেম প্রাইসের মধ্যে থাকবে মাত্র 100। তো এটাও দেখতে পারেন, এত চমৎকারভাবে ডিজাইন করা আছে ট্রান্সপারেন্টের মধ্যে দেখুন, বডি সাইজটা 40 থেকে 42 হয়ে যাবে, লেন্থটা হয়ে যাবে 23, মাত্র 100। স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে ছিল এটা, দেখুন অনেক স্ট্রিচ এটা, নিঃসন্দেহে আপনি 40 থেকে 44 46 পড়তে পারবেন, সেম প্রাইসের মধ্যে থাকবে মাত্র 100। এটা দেখতে পারেন কাফতান প্যাটার্নের মধ্যে ছিল, যেটা টি শার্ট ফ্যাব্রিকের হয়ে যাবে, ব্যাক সাইডটা অনেক বেশি স্ট্রেচেবল, সামার ফ্রেন্ডলি, আপনি 40 থেকে অনায়াসে 48 50 অব্দি পড়তে পারবেন, লেন্থটা 26। এটাও দেখতে পারেন, দেখুন এত চমৎকারভাবে পায়াল ওয়ার্ক করা আছে, হাতা কাটার মধ্যে যারা চাচ্ছিলেন এখানে এমব্রয়ডারি অনেক চমৎকার ডিজাইন করা আছে, সেম প্রাইসের মধ্যেই থাকবে মাত্র 100। এটাও দেখতে পারেন কালারফুল একটি টপস, যেটা ম্যাগি হাতার মধ্যে পেয়ে যাবেন, বাটন ওপেন করে পড়তে পারবেন, বডি সাইজটা 38 থেকে 40, সেম প্রাইস মাত্র 100। ম্যাগি হাতার মধ্যে আরেকটাও পেয়ে যাবেন ডট প্রিন্টের মধ্যে, যেটা বডি সাইজটা হয়ে যাবে 40 থেকে 42, লেন্থটা হলো 24, সেম প্রাইস। লাস্ট ওয়ান যেটা ছিল বক্স শোল্ডারের মধ্যে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে জর্জেট ম্যাটেরিয়াল, তারাই এটা নিতে পারেন যারা চাচ্ছিলেন, সেম প্রাইসের মধ্যে মাত্র 100। আপনারা আবারও বলে রাখি, আর thrift shop একটি হোলসেল শপ, যারা অনলাইন বিজনেস করতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটে একেবারে দেওয়াল ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও নিয়ে আসা পর্যন্ত আসসালামু আলাইকুম।